আজকে সকালবেলা থেকে ভিডিও শুরু করতে পারিনি, আমি ভিডিও শুরু করছি ওই 9:30টার দিক থেকে। তো আমার রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আজকে একাই খেয়ে ফেলেছি। সকালবেলা আজকে খিচুড়ি হয়েছিল, তো আমি অপেক্ষা করতে করতে ভাবলাম খিদে পেয়ে গেছে আর অনেক কাজ করতে হবে, যার জন্য আমি খেয়ে নিলাম। রাহির পাপা টিউশন থেকে এসেছে তখন ওই 9:30 হবে। আর এই জামা কাপড়গুলো মেলাচ্ছি, কালকে কেচেছিলাম শুকোয়নি, ওই জন্য আজকে আবার বাইরে বের করে দিচ্ছি। তো যাই হোক, রাহির পাপা এসেছে তখন টিউশন থেকে 9:10 কি 15 এরকম হবে। এসে দেখে আমার খাবার বানানো হয়নি সকালবেলার, ও তো প্রচণ্ড রেগে গেছে। তো ওই জন্য ও আবার একটু দেরি করেনি, সঙ্গে সঙ্গে চলে গেছে ঘেরিতে। আজকে যদিও আমার বাচ্চা পড়ানো ছিল না, তো আমি কি করেছি সকাল টাইমটা ভিডিও এডিট করে সময় নষ্ট করে ফেলেছি। আর তাছাড়া সোনাকে খাওয়ালাম, ঘুম পাড়ালাম, তারপরে কিন্তু এই কাজে এসেছি। তো রান্না করলাম আবার। তো এই সমস্ত কাজে না আমার অনেকটা সময় ব্যয় হয়ে গেছে। আমি সকালবেলা থেকে আজকে রান্না করিনি, এটাই হয়েছে মানে সমস্যা। তো অনেকক্ষণ ধরে রান্না বান্না করে অপেক্ষা করে আমি একা খেয়ে নিলাম। এমনিতে খুব একটা খাই না একা। রাহির বাবা আসা পর্যন্ত আমি সবসময় অপেক্ষা করি, যেটা প্রেগনেন্সি টাইম বা এমনি আগে পরে আমি কখনো এরকম করি না। তো আজকে সত্যি আমার খুব রাগ হয়েছে। আর এটা তো স্বাভাবিক, একটু তো ও মানে সুবিধা অসুবিধা হতেই পারে, তাই না? তো যাই হোক, এই কারণে সত্যি খুব খারাপ লাগছে। আর এমনিতেই কি হয় না, ও বাইরে সবসময় মানে কাজকর্ম করে বলে আমি আর কখনো আমার ঘরের টুকিটাকি কাজের কোনো দিন ওকে মানে কোনো কিছু বলি না। তবুও মানে চাই যে ও একটু হাতে হাতে হেল্প করুক, কেননা ছোটো বাচ্চা নিয়ে আমারও একটু হিমশিম খেতে হয়। তো তবুও আমি কিছু বলি না বা মনে করি না, কিন্তু ওকে তো একটুখানি বোঝা উচিত। আমার এটাই বারবার করে আজকে কাজ করছি আর শুধু এটাই মনে হচ্ছে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর জামা কাপড় সব মানে ডুবিয়েছি, কেননা ওই ঘুরতে গেছিলাম, তারপরে বেডশিট জামা কাপড় সমস্ত কিছু, তারপর প্রতিদিনের জামা কাপড় বেরোয়, তো সব মিলিয়ে মিশিয়ে আজকে দু বালতি হয়েছে। এখনও কাচতে হবে অনেক, গুছিয়ে রেখে দিলাম। আর সাথে অনেকগুলো থালা বাসন সব জড়ো করা ছিল, সেগুলো সমস্ত মাজলাম।
সোনা এক্ষুনি ঘুম থেকে উঠলো আর প্রায় 1.5 ঘন্টা ঘুম পড়েছে। আমি তার মধ্যে ওখানে খেলাম, তারপরে থালা বাসন মাজলাম, মানে দু বালতি কাচলাম, ওই যে সব নিয়ে রাখলাম, আবার সোনার চানের জল দিলাম, সব মিলিয়ে মিশিয়ে অনেকক্ষণ ঘুমিয়েছে আর এক্ষুনি উঠলো। আর চানের জলটাও গরম হয়ে গেছে। এবারে ওকে আমি ওই জামা কাপড়গুলো মেলে দিয়েই চান দেবো। তো একটু বসো, একটু বসো, হ্যাঁ একটু বসো, আজকে একটু সাবান মাখাবো, ঠিক আছে? গা চ্যাট চ্যাট করছে।
তো ঘুম থেকে উঠে গেছে মানে আর সারাদিন ঘুমাবে না। আমার মেয়ের এখন একটাই মানে অভ্যাস এসে দাঁড়িয়েছে যে ও সকাল টাইমটা বেশ অনেকক্ষণ ধরে একটুখানি ঘুমোচ্ছে। তো যখন না ঘুমায় না ঘুমায়, কিন্তু বেশিরভাগ টাইমটা সকালের ওই 9টা 10টার মধ্যে ঘুমিয়ে যায়। তারপরে ও বেশ কিছুক্ষণ ঘুমিয়ে থাকে, তারপরে আর সারাদিন ঘুমোয় না, আবার সেই রাতের বেলা। তো এই যে ওর ঘুমটা হয়ে গেল, এটা কিন্তু সারাদিনে আর ঘুম হবে না। তো যাই হোক, ওকে এখন একটুখানি বসিয়ে রেখে আমি এগুলো মানে মেলে দেবো। আর প্রচণ্ড হাওয়া হচ্ছে, ক্লিপ আটকাতেই হবে, না হলে সমস্ত সব পড়ে যাবে। সোনাকে এরকম কাছে কাছে রাখি আর ওর সঙ্গে সমান বকতে থাকি, গল্প করতে থাকি, ও তখন চুপচাপ থাকে। তো রাহির বাবা গেছে অনেকক্ষণ ঘেরে গেছে কিন্তু আসছে না, তো আমি বসে বসে থেকে থেকে আমি একাই খেয়ে নিলাম খিচুড়ি, আর ওর জন্য আবার রেখে দিয়েছি। আর দুপুরে এখন কি রান্না করব কি করব এখনও ঠিক নেই, তো আগে এই কাজকর্মগুলো সেরে ফেলি। আর আজকে আবার বেশ ভালোই জল দিচ্ছে, তো যার কারণে ভাবলাম যে হচ্ছে সময় নষ্ট না করে কাচাকুচিটা করে ফেলি। যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন আমার ভিডিও, আর যে সমস্ত বন্ধুরা আমার প্রতিদিন ভিডিও দেখেন, সবাইকে অনেক অনেক আন্তরিক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের ভালো লাগা খারাপ লাগা, আপনাদের শুভকামনা তো অবশ্যই পাই, অনেক অনেক ভালোবাসা পাই, ভীষণ ভালো লাগে। তো সোনাকে কি হয় না, এই কাজের মাঝে একটুখানি এই যে গাড়িটা চালালাম না, ও ওটাতেই মানে ওর ভীষণ ভালো লাগে, ওর সঙ্গে সঙ্গে কান্নাকাটি করতে থাকে। ও ভাবে যে কেন থামালো গাড়িটা, কিন্তু দেখলাম আজকে ওইটার মানে ভেবে কান্নাকাটি করছে না যে ওকে ওই বারবার করে গাড়িটা থামিয়ে দিয়ে আমি আবার কাজকর্ম করছি। কিন্তু বেশিরভাগ টাইমটাই ওরকম হয়, একটুখানি যদি গাড়িটা চালিয়ে রেখে দিই ওর সঙ্গে সঙ্গে হাত পা ছুড়ে কান্নাকাটি শুরু করে। ও ঘুম থেকে উঠেছে তো ওই জন্য চুপচাপ আছে আর কি। তো ওই সুযোগেই আমি মানে কাজকর্মগুলো সেরে ফেলছি। আর ওদিকটা তো কিছু মেলালাম, আর সাথে এই দিকটাও অনেকটা আছে, সেগুলো মেলাতে হবে। তো ভাবলাম গামলার জলটা আগে ভালো করে পরিষ্কার করে মানে নিতে হবে, তো ওই জন্য গামলাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়ে এলাম। আর এই সাইডটায় ছোটো ছোটো জামা কাপড় দিচ্ছি, মানে ওই সাইডটা পুকুরের দিকে তো পড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, আর এখানে অতটা পড়বেও না, তো ওই জন্য এখানে আর কি দিয়ে দিলাম। আর সাথে এই টানার মধ্যেও কিছু দিয়ে দিলাম।
কি করছো? কি করছো? কি করছো তুমি? কি করছো? কোলে আসবে, কোলে আসবে, কোলে আসবে তুমি, কোলে আসবে। হ্যাঁ, এতক্ষণে বেশ অনেকখানি কাজ হলো। এবার সোনাকে চান করাবো। জলটাও বেশ অনেকটা গরম হয়ে গেছে, জলের সঙ্গে জল মেশাতে হবে, কারণ এখন বেশ ভালোই রৌদ্র পড়ছে। তো এখন চান করাবো, তারপরে আসল কাজ বাকি হচ্ছে রান্না করা। রাহির বাবা গেছে ঘেরে, টিউশন থেকে এসেই ঘেরে গেছে। তো ঘেরে বোধহয় কিছু কাজকর্ম কিছু হচ্ছে, বা এখন তো গণ এসে গেছে, আজকে দ্বাদশী না ত্রয়োদশী হবে। তো যাই হোক, সোনার এখন চানের জল রেডি করি। মনে হচ্ছে 2-5 মিনিট বসি, অনেকগুলো কাজ একেবারে টানা করলাম তো, মাঝে মাঝে মনে হয় একটু বসি। তো আজকে মোটামুটি ভিডিওটা একটু চালিয়ে নিয়ে যেতে পারছি, এরকম চালিয়ে নিয়ে গেলে বেশ ভিডিও এডিট করতেও ভালো লাগে বা শেয়ার করতেও ভালো লাগে।
ঢ্যাঁড়স আর এই যে বেগুন একটু ভাজা করছি এখানে, ঢেকে দিয়েছিলাম যার জন্য বেশি নরম হয়ে গেছে। আর এখানে মানকচু আর আলু একটু সেদ্ধ বসিয়েছি, মানে একটু ভাপিয়ে নেবো আর কি। আর তারপরে একটু মশলাও বানিয়ে নিয়েছি, তো কী কী মশলা বানিয়েছি দেখাচ্ছি।
এই যে শিলে বেটে নিয়েছি, এখন আমি শিল থেকে তুলে নিই। প্রথমটা হচ্ছে আদা রসুন পেঁয়াজটাও বেটে নিয়েছি, এখানে ওই টমেটো বেটে নিয়েছি, আর এখানে ধনিয়া আর একটু জিরা।
তো এতে দিলাম সমস্ত মশলা, শেষে একটু লাল লঙ্কার গুঁড়োও দিলাম যাতে একটু কালার হয়। আর এই লাল লঙ্কার গুঁড়োটা কি বলুন তো, ভীষণ ঝাল, কালারের থেকে বড় কথা ঝাল হবে ভীষণ। কাঁচা লঙ্কাও দিয়েছি বেশ খানিকটা। তো এই যে ভালোভাবে মশলাটা ভালো করে একটু তেল ছেড়ে এলে তবেই দেব এইটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে জল ঢালবো। মানকচুতে মাছ হলে ভালো হতো, কিন্তু নেই বলে আমি একটুখানি এরকম কড়াভাবে রান্না করছি যাতে একটু খেতে ভালো লাগে নিরামিষ হলেও। মশলার মধ্যে মানকচুটা দিয়েছি, আর একটুখানি কষিয়ে নেব মশলার সাথে। আর এই সাইডে জল গরম করতে দিয়েছি। কি উফ গরম, ফ্যান চালিয়ে দিয়েছি আর সাথে মশারিটা তুলে দিয়েছি। তাই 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 কি কি তাই তাই বলো, তাই তাই, হ্যাঁ বলো, দাদা দাদা। ও পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, বলো আ।
তরকারিটা ভালোভাবেই রান্না করার চেষ্টা করেছি, কিন্তু এত গাল চুলকালো না, মানে দুপুরে খাওয়ার সময়টা মানে কি বলবো যা গেছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন সময় হচ্ছে 6:30। আর এই যে সোনা এক্ষুনি ঘুম থেকে উঠলো, ওই আধ ঘন্টাখানি আগে ঘুমিয়েছিল, তো অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে তখনই ঘুমিয়েছে। তো যেই ঘুমিয়েছে আমি তাড়াহুড়ো করে মুরগি তুললাম অনেকগুলো, আবার বিকালবেলা ধুয়েছিলাম। কালকে রবিবার জল নাও আসতে পারে, রবিবার করে না একটু জলের প্রবলেম হয়, তো ওই জন্য ভাবলাম যে আজকে জল দিচ্ছি যখন ভালোভাবে কেচে দিই। তো প্রায় 4:30 5টা পর্যন্ত জল দিয়েছে আজকে। তো অনেকগুলো জল তুলেছি, দুটো হাঁড়ি, দুটো বালতি, তিনটে বালতি, তারপরে দুটো গামলা, মানে সব জল তুলে নিয়েছি। নিয়ে তারপরে আবার অনেকটা আমার নাইটি টাইটি ছিল সেগুলো সব কেচেছি। তারপরে দেখি সোনা ঘুমোলে, আমি তাড়াহুড়ো করে এই সন্ধেবেলায় আমি কলতলার ওখানে প্রচুর পাতা ভর্তি হয়ে আছে একদম বাথরুমের ওখানে, তো ওইখানে ভালো করে ঝাড়টার দিলাম দিয়ে। আর মায়ের বালতি ছিল আমার কাছে, মা এক বালতি জল দিয়েছিল আমাকে, তো ওইটা আবার দিয়ে এলাম।
তো দিয়ে এখন এই যে সোনা ঘুম থেকে উঠেছে, ওকে একটু খাওয়াতে হবে। আর এর মধ্যে শুনলাম দাদা আসছে। দাদা বলতে যে দাদার বিয়েতে গিয়েছিলাম ওই দাদাই আসছে। তো একটা দরকারে আসছে আমাদের এখানে আর কি, কাছাকাছি একটা দরকারে আসছে। তো ওই জন্য আমাদের বাড়িতে রাত্রে থাকবে, সকালবেলা উঠে দরকার মিটিয়ে চলে যাবে। তো যাই হোক, ওই জন্য একটু তাড়াহুড়ো করছি, দেখি সোনা আবার একটু ঘুম পড়ে কিনা, তাহলে আমার একটু কাজের সুবিধা হবে। একটু রান্নাবান্না আছে, এমনিতে রাতের খুব একটা রান্নাবান্না, রাতে এমনি রান্নাবান্না থাকে, রাহি পাপা এলে করি, কিন্তু আজকে একটু তাড়াহুড়ো করে একটু তাড়াতাড়ি করতে হবে। ওই জন্য বর্দার ঘরের ওখানে ভালো করে পরিষ্কার করলাম, ঝাড় দিলাম, এখনও মুছিনি। ওই ঘরটা ব্যবহার করা হয় না তো, ওই জন্য খুব নোংরা হয়ে যায়। তো যাই হোক, ওটাকে আবার পরিষ্কার করলাম, কিন্তু এখনও বিছানা ঠিক করা হয়নি, মোছা হয়নি, এই দুটো কাজ এখনও হয়নি। তো মোটামুটি সোনাকে দেখে আবার একটু খাইয়ে দিই, দেখি ঘুম পড়ে কিনা। আর মশার জ্বালায় কোনো দিকে বেরোনোর উপায় নেই। তাই তো সোনা? আচ্ছা, ঘুমটা ভাঙলা কেন? তুই তো একেবারে সেই রাত্রি ভোর ঘুমোতে পারতিস।
তখন বলছিলাম না যে দাদা আসবে, তো দাদা এসে গেছে। তো রাতে রান্নাবান্না বলতে বিশেষ কিছু করছি না, মেয়ে আমার উঠে গেছে, কেননা ওর কাছে যদি আমি ঘুমোই তাহলে ও মানে সারা রাত্রি ঘুমোবে, কিন্তু ওর থেকে যদি উঠে আমি একটু রান্নাবান্না করতে আসি বা খেতে আসি রাত্রিবেলা আর কি, তো তখনই উঠে পড়ে। তো রাতেরবেলা বিশেষ কিছু রান্না করতে পারিনি, ওই মাংস করেছিলাম একটু, তারপরে হচ্ছে ওই ঢ্যাঁড়স ভাজা করেছিলাম। আর দাদা এখন সকালবেলা চলে যাচ্ছে, তো আমি আর পরে কোনো ভিডিও করতে পারিনি। আসলে সকল সময় মানে ফোন ধরাটা না আমার মানে হয়ে ওঠে না আর কি, তো যার কারণে আমি অনেক কিছু মিস করে যাই। পরে ভিডিও এডিট করার সময় মনে হয় যে ইস, এইগুলো তো ভিডিও করতে পারতাম। সকালবেলা আমি রান্না বসিয়েছি, দাদা বললো আমি সকালবেলা খেয়ে যাবো না, ওই জন্য না খেয়েই ও বেরিয়ে গেছে। আর এখানে ভিডিওটা শেষ করছি, পরে ভিডিওতে দেখা হচ্ছে।